ও আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা শান্ত হও, শান্ত হও। আল্লাহ রাসূল এখনো মারা যায় নাই, আল্লাহ রাসূল এখনো মারা যায় নাই, আল্লাহ রাসূল এখনো মারা যায় নাই। তোমরা এদিকে ছুটে আসো, তোমরা এদিকে ছুটে আসো, আমার কাছে আসো। আল্লাহ রাসূল এই কূপের ভিতরে, এই গুহার ভিতরে পড়ে গেছে। আবু বকর গিয়ে আল্লাহ রাসূলকে ওই কূপ থেকে উঠালেন। উঠানোর পরে আল্লাহ রাসূলকে নিয়ে আবু বকর উহুদ পাহাড়ের উপরে গেলেন। এদেরকে দায়িত্ব দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা এইখানে দায়িত্ব পালন করবে। যদি দেখো উহুদের ময়দান পতাকা মুসলমানদের হাতে এসে গেছে, বিজয় হয়ে গেছে, তারপরও তোমরা এই স্থান থেকে তোমরা যাবে না। বললেন কে? বললেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, রাসূলের একটু যদি আদেশ অমান্য করা হয়, হুকুম অমান্য করা হয়, কেমন বিপদ আসতে পারে একটু চিন্তা করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পরে যুদ্ধ শুরু হয়ে গেল। প্রাথমিক অবস্থায় কাফেরদেরকে ধরাশয়ী করে ফেললেন। এক পর্যায়ে কাফেররা ছত্রভঙ্গ হয়ে গেল। কাফেররা তারা ইন্তেকাল হতে হতে 70 জনের মতো ইন্তেকাল হয়ে গেল। এ অবস্থা দেখে উহুদের ময়দান ছেড়ে কাফেররা পালানো শুরু করলো। এদিক থেকে সাহাবীরা এই অবস্থা দেখার পরে সাহাবীরা গনিমতের মাল, কাফেরদের অর্থ সম্পদ তারা কুড়ানো শুরু করলো। রাসূল কি এটা বলছে? রাসূল কি এটা বলছে? রাসূল এটা বলেন নাই। ওই যে 70 জন সাহাবী দুই পাহাড়ের মাঝখানে গোপন একটা পথ ছিল, সেই পথে যাদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিয়েছিলেন, তারাও দেখলেন যে আজকে তো বিজয় হয়েই গেছে, এখানে আমাদের থাকার লাভ কি? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছিলেন? কি বলছিলেন? যদি দেখো যে উহুদের ময়দানে মুসলমানদের হাতে পতাকা এসে গেছে, তার মানে বিজয় হয়ে গেছে।